আর রোজা নয়। রোজা করি না আমরা, শুধু শুকিয়ে থাকি। অনেকজনা শুকিয়ে থাকি না, নামাজ পড়িনি, সারাদিন বলে রোজা করছি। আবার অনেকজনা রোজা করে কি বলুন তো, রোজা করে আবার ওই হোটেলেতে পর্দা ফেলা থাকে না রমজান মাসে, আর মনে করে পর্দাটা ফেলে রাখে হোটেল যারা দোকানদার, আর এরম এদিক ওদিক দেখবে একটু এখন পর্দাটা তুলেই ঢুকে যাবে। কেন? মনে করে যে কেউ দেখা পায় না, কিন্তু আল্লাহর ক্যামেরা চারিদিকে চালু আছে, এটা কিন্তু কোনোদিন আমাদের মাথায় ঢোকে ঢোকে না। লোককে দেখে যদি তুমি লজ্জা করো, তা আল্লাহর কথা তো একবার ভাবতে হবে নাকি? আমরা মুসলমান, আজ আছি কাল নেই, কোন সময় মরে যাবে কেউ বলতে পারবে না। লিখছে দেখুন, তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা নয়, আসল রোজা জবান চক্ষু যদি হিফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হিফাজত হয়। তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা নয়, আসল রোজা জবান চক্ষু যদি হিফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হিফাজত হয়। রাখছি রোজা করছি না তো জবান হেফাজত, বাজারেতে গিয়ে করছি কত যে গীবত, আমি কত যে গীবত। রাখছি রোজা করছি না তো জবান হেফাজত, আমি বাজারেতে গিয়ে করি কত যে গীবত, আমি কত যে গীবত। এমন রোজা পাপের বোঝা, এমন রোজা পাপের বোঝা, এমন রোজা পাপের বোঝা কি আর নির্মূল হয়? আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়। বলছি আমি করছি রোজা, শুনছি হারাম গান, সারা সারা দিন নামাজেতে থাকে না যে ধ্যান, আমার থাকে না যে ধ্যান। নামাজ নেই তারাবি নেই, নামাজ নেই তারাবি নেই, তবে নামাজ নেই তারাবি নেই, তবু বলি আছি রোজায়। আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হেফাজত হয়।
থাকলে ভোকা প্যাসাই তবু রোজা হবে বরবাদ, না খেলে কি হয় গো রোজা যদি না থাকে নিয়াত, যদি না থাকে নিয়াত। বলে মজিবুল ও গো রব্বুল, বলে মজিবুল ও গো রব্বুল, তোমায় পেতে চাই। আসল রোজা জবান চক্ষু যদি হিফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হিফাজত হয়, আসল রোজা জবান চক্ষু যদি হিফাজত হয়। এবার শেষ গজল, এটা আবুল কালাম কয়েকদিন আগে, এটা আবুল কালামের gojol, I love you Madina, I love you Madina. তো যাই হোক, আমাকে ফরমাইশ করেছে, আমি ওর সঙ্গে ডুয়েট গেয়েছিলাম। অ্যাকচুয়ালি এটা আবুল কালামের গজল, তো আমি ছোট করে গেয়ে শোনা, হয়তো ওর ওর মতো পুরোটা পারবো না, তা গেয়ে শোনাবো। লিখছে দেখুন। I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। জামালপুর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina.
ঠিক আছে, এটা আমার গজল না, আমি পারি। হ্যাঁ, কোনটা কমিটি নিয়ে? হ্যাঁ হ্যাঁ, মুম্বাই সে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, कोई बात नहीं। হ্যাঁ বাস কমিটি নিয়ে বলে শেষ করে দিই। হ্যাঁ, কমিটি নিয়ে কমিটি নিয়ে বললাম তো এক্ষুনি। হ্যাঁ, আরে আরেকটা, আচ্ছা ওইটা আরেকবার বলে দেবো যেমন। হ্যাঁ আচ্ছা, তো যাই হোক, আমরা জামালপুর পশ্চিমপাড়া যুব কমিটি, জামালপুর পশ্চিমপাড়া যুব কমিটির হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। জামালপুর হাট খোলা হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেঘফিল সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, পশ্চিম পাড়া যুব কমিটির পরিচালনায়।
করছে ঝিলমিল,
জামালপুর হামের আজ হয় না
তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেঘফিল সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল, করছে ঝিলমিল,
পশ্চিম পাড়া যুব কমিটির পরিচালনায়। জামালপুর হাট মেরাই হয় না
তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল, সুন্দর মেঘফিল করছে ঝিলমিল,
পশ্চিম পাড়া ইয়ংস্টার ইয়ং যুব কমিটির পরিচালনায়। জামালপুর হাট খোলার হয়
না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
কমিটির যত দাদা বড়ই সিধা সাদা, কমিটির যত দাদা মনটা বড় সাদা, কমিটির যত দাদা নবীর প্রেমে ফিদা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল, সুন্দর মেঘফিল করছে ঝিলমিল,
পশ্চিম পাড়া যুব কমিটির পরিচালনায়।
জামালপুর হাট খোলার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
শেষ গজল লিখছে দোকান। ইয়া শহীদে কারবালা, আমাদের শেষ গজল, আমাদের এই অনুষ্ঠানের শেষ গজল কবি লিখছে দেখুন।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
आपका है लब पे नाम
या अली या अली या अली या अली,
आप सबका है ईमान
या अली या अली या अली या अली,
आपका है लब पे नाम, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
सर कटाया आपने
या अली या अली या अली या अली,
घर लुटाया आपने
या अली या अली या अली या अली,
सर कटाया आपने, घर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला।
लिखा था तकदीर का
या अली या अली या अली या अली,
जख्म खाया तीर का
या अली या अली या अली या अली,
लिखा था तकदीर का, जख्म खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए अशगार और शबीर का।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
अस्सलाम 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 अस्सलाम।
আল্লাহু।